রশন গাঙ্গুলি বাড়িতে গিয়ে দেবলীনার ব্যাপারে সমস্ত ঘটনা খুলে বলল ইন্দ্রাণীকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে আজকের পর্বে। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Bangla Serial, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় আয়ুষ তো অফিস থেকে ফিরে আসে, এসে দেবলীনাকে বলে, তুমি অফিসে যে সমস্ত চেঞ্জেসগুলো করেছো সেটা কার পারমিশন নিয়ে করেছো? দেবলীনা বলে, তুমি আমার সমস্ত কন্ট্রাক্টগুলো বাতিল করে দিয়েছো? আয়ুষ বলে, হ্যাঁ, কারণ তুমি ভুল লোকেদের অ্যাপয়েন্ট করেছো দেবলীনা। তুমি সাহস দেখিয়েছো এমন কিছু লোকদের আমাদের কোম্পানি থেকে বের করে দেওয়ার, যারা এই কোম্পানিকে তোমার থেকেও ভালো চেনে। দেবলীনা বলে, কিন্তু ওরা তো এমপ্লয়ি আর আমি। আয়ুষ বলে, তুমি এই কোম্পানির কেউ না, মা তোমাকে দায়িত্ব দিয়েছে বলে তুমি নিজেকে বড় কেউ ভাবতে শুরু করো না। জয়িতা তখন বলে, আয়ুষ বাবা, আমি কথার মাঝখানে কথা বললাম, কিছু মনে করো না, আসলে দেবলীনা নতুন তো, তাই হয়তো ভুল করে ফেলেছে। আয়ুষ বলে, ভুলটা ইচ্ছাকৃত করেছে কিনা সেটাই আমাকে দেখতে হবে আন্টি। দেবলীনা বলে, আমি কিচ্ছু ভুল করিনি, আন্টি আমাকে সমস্ত কিছুর পারমিশন দিয়েছে। আয়ুষ বলে, আমার মা কখনোই ভুল লোকেদের হায়ার করার পারমিশন দেবে না। তাছাড়া তোমার তো বিয়ে দেবলীনা, তুমি সেটাতেই মন দাও, আর এই বিজনেসের ব্যাপারটা আমরা গাঙ্গুলিরাই সামলে নেব। এ বলে তো আয়ুষ সেখান থেকে চলে যায়। দেবলীনা তখন জয়িতাকে বলে, ওর এত বড় সাহস কি করে হয় আমাকে অপমান করার? কাল একবার শুধু বিয়েটা হতে দাও, তারপর দেখো সমস্ত অপমানের বদলা আমি কি করে নিই। পরের দিন সকাল হতেই দেখা যায় দেবলীনা আর ঈশানের গায়ে হলুদের সমস্ত বন্দোবস্ত শুরু হয়। কুসুম তো হলুদ নিয়ে আসে আর মনে মনে বলে, আর একটু পরেই তো ঈশান সাহেবের গায়ে হলুদ, এবার আমি কি করে এই বিয়েটা আটকাবো? তখনই সেখানে আয়ুষ আসে, এসেই কুসুমকে বলে, দেখো কুসুম, যারা দোষী তারা কত আনন্দ করছে, কিন্তু আমার ভাইটা ঘরে বসে কষ্ট পাচ্ছে। জানো কুসুম, আমি ঈশানের জন্য কখনোই কিছু করতে পারিনি, আর এই যে বিয়েটা হচ্ছে, যেটা জানি ঈশান একদম ভালো থাকবে না, তাও আমি কিছু করতে পারছি না। কুসুম তখন বলে, আপনি চিন্তা করবেন না ছোট সাহেব, আমরা তো চেষ্টা করছি। তখনই তো দেবলীনা সেখানে সেজে গুজে আসে। আয়ুষ কুসুমকে বলে, দেখো কুসুম, দেবলীনার মুখে কত হাসি, আমি আর এসব সহ্য করতে পারছি না, ওকে দেখে কেউ বুঝতেই পারবে না ও যে সমস্তটাই নাটক করছে। কুসুম তখন বলে, ছোট সাহেব, মিথ্যে দিয়ে কখনো কেউ জিততে পারে না, আর আজকে এই মিথ্যে নাটকের পতন হবে। এরপর দেখা যায় আয়ুষ ঈশানকে নিয়ে আসে গায়ে হলুদের আসরে। ইন্দ্রাণী তারপর ঈশানের গায়ে হলুদ লাগিয়ে দেয় আর বলে, তোমার বিয়ের দিন তুমি এত মনমরা হয়ে থাকলে কি করে হবে ঈশান, এত আয়োজন তো তোমার জন্যই, তুমি একটু হাসো ঈশান। এ বলে তো ঈশানের হাত নিয়ে নজর কাটিয়ে দেয়। ওদিকে দেবলীনার ফোনে রোশন ফোন করে। দেবলীনা তো মনে মনে বলে, রোশন কেন ফোন করছে? এই বলেই তো সঙ্গে সঙ্গে ফোনটা ধরে সেখান থেকে চলে যায়। ওদিকে কুসুম তো সমস্তটা লক্ষ্য করছে। কুসুম আয়ুষকে বলে, দেবলীনার ফোনে ফোনটা আসতে ওর মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল না, এমন কে ফোন করেছে ওনাকে? ওদিকে দেবলীনা তো একটু সাইডে গিয়ে রোশনের ফোন ধরে আর বলে, তুমি আমাকে বারবার কেন ফোন করছো?
রোশন বলে, কথা বলার জন্য। দেবলীনা বলে, আমি কথা বলতে চাই না। রোশন তখন বলে, আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলে? তাহলে তো এবার আমাকে সামনে এসে মনে করাতে হবে আমি কে। দেবলীনা বলে, আরে না না রোশন, তুমি কেন এরকম করছো বলো তো? তুমি বুঝতে পারছো না আজকে আমার বিয়ে, আমাকে বারবার এভাবে ফোন করো না। রোশন তো কিচ্ছু শুনতে চাইছে না, বলে, আমি তোমার সঙ্গে এক্ষুনি দেখা করতে চাই, আমি গাঙ্গুলি বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছি। দেবলীনা তখন বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে রোশন? রোশন বলে, এত কিছু জানি না, তুমি যদি এখানে না আসো তাহলে আমি গাঙ্গুলি বাড়ির ভেতরে ঢুকে যাব। দেবলীনা তো ভয় পেয়ে যায়। এরপর আর কি করবে, বাধ্য হয়ে রোশনের সাথে দেখা করতে চলে যায়। ওদিকে কুসুম তো মনে মনে বলে, দেবলীনা ম্যাডাম কোথায় গেলেন? অপরদিকে দেবলীনা তো রোশনের কাছে যায় আর বলে, তুমি আমাকে এভাবে ডেকেছো কেন? তুমি জানো না আজকে আমার বিয়ে? রোশন তখন বলে, আমি তোমাকে খুব মিস করছি। ওদিকে কুসুমও তো সেখানে আসে আর লুকিয়ে লুকিয়ে দেবলীনা রোশনের সমস্ত কথা শুনতে থাকে। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।